এই যে ২৯ তারিখ থেকে শুরু হবে জিলহজের ১ তারিখ। কোরআন তো বলে ওয়ালায়ালিন আশ ওয়াল ফজরি ওয়ালায়ালিন আশ, জিলহজের ১০ রাত্র ১০ লাইলাতুল কদর। কয় রাত্র? কয় রাত্র? বৎসরে রাত্র কয়টা? ৩৬৫টা। আর জিলহজের রাত্র কয়টা? ১০টা কি বেশি? ৩৬৫টার সামনে ১০টা কি বেশি? শুধু ১০টা রাত্র। যে ১০ রাত্রের মূল্যায়ন করবে, প্রত্যেক রাত্র লাইলাতুল কদরের সমান, ৮৩ বৎসর সমতুল্য। প্রত্যেকটা রাত্রি ৮৩ বৎসর সমতুল্য। হুজুর রাগ মনে হয় মানতে চাইতেছে না, ঠিক না? কি হুজুর মানতে চান না? তফসিল উঠে দেখেন, নাইলে আল্লাহ কসম খাবে কেন ১০ রাত্রে? ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ, আল্লাহ বলেন ১০ রাত্রের কসম। আল্লাহ ১০ রাত্রের কসম খান কেন? বলছে এক একটা রাত্র লাইলাতুল কদরের সমান। কসম খামু না তো খামু না কেন? এক রাত্রেই তো জান্নাতের অধিকারী হইতে পারে যদি কদর করলো, মূল্যায়ন করলো। আর এক একটা দিন ১০ রাত্র তো শুনলাম, এক একটা দিন এক বৎসরের ইবাদতের সমান, রোজা এক বৎসরের সমান। সারা দিনে যেই ইবাদত করবে ওটাই এক বৎসরের সমান। ১ টাকা দিল মানে সে টানা এক বৎসর ১ টাকা দিতে থাকলো, এক বৎসরের সমান। এই জন্যই বলতেছিলাম যে সোনা যদি হই তাইলেই কিন্তু আল্লাহ জান্নাত দিয়া কিনবে। আর সোনা হওয়ার জন্য দরকার আল্লাহর রহমতের ছোঁয়া। আর যখনই রহমতের ছোঁয়া লাগবে তখনই আমি কদর করতে পারবো, মূল্যায়ন করতে পারবো, নাইলে জীবনটা কেটে যাবে।
এটার গতি রোধ করা যাবে না, এটাকে পাওয়ার ব্যাংকে ভরে রাখা যাবে না, এটার গতি রোধ করা যাবে না। এটা নিজের গতিতে কাটতে থাকবে, নিজের গতিতে শেষ হইতে থাকবে। জীবন আমার হইলেও এটার গতির উপরে কন্ট্রোল আপনার আমার নাই। জীবন আমার, একটু ভালো মতে বোঝেন, এটার গতির উপরে কারো কন্ট্রোল নাই। দেহটা আমার, কিন্তু এটার কোনো অঙ্গের উপরে আমার কন্ট্রোল নাই। যদি থাকতো তাহলে চেয়ারম্যান সাহেবের দাড়ি কোনোদিন পাকতে দিত না। জিজ্ঞেস করেন, এখনো তো বসা আছে, জিজ্ঞেস করেন, দাড়ি কোনোদিন পাকতে দিতেন না, আর কোমরটাকেও কোনোদিন ঝুঁকতে দিতেন না। মনে হয় এখনো মাঝে মাঝে চেয়ারে বইয়া নামাজ পড়ে। জিজ্ঞেস করেন, তাইলে কোনোদিন কোমর ঝুঁকতে দিতেন না, দাড়ি চুল কোনোদিন পাকতে দিতেন না, যুবক কোনোদিন বৃদ্ধ হতো না। দাঁত একবার পড়ছে আবার উঠছে, আরেকবার পড়বে আর কোনোদিন উঠবে না, এই অবস্থা কেউ হতে দিত না। বোঝা গেল দেহটা আমার হইল, এটার কন্ট্রোল আমার হাতে না। যেমন জীবনটার কন্ট্রোল আমার হাতে না, এই দেহটার কন্ট্রোলও আমার হাতে না। এটা যিনি দিছেন ওনার হাতে কন্ট্রোল। জীবনটা যিনি দিছেন গতির কন্ট্রোল ওনার হাতে। বিদায় চলে যেতে হবে, আপনাকে আমাকে সোনা বানায় নিয়ে যেতে হবে, সোনা। হায় হায়, এই জন্যই তো সোনা বানানোর জন্যই তো দুইটা রত্ন দিছিলেন, দুটা পরশ পাথর দিছিলেন, দুটা পরশ পাথর। ছোঁয়া দিতে থাকো, সোনা হইতে থাকবে। দুটা পরশ পাথর আমাদেরকে দিছিলেন, এক দুটোটাই জন্মসূত্রে দিছিলেন। একটা হলো মুসলমানের ঘরে জন্মসূত্রে জন্ম, জন্মসূত্রে মুসলমানের ঘরে জন্ম, এটা ইসলাম পরশ পাথর। ওলামা একমত হবে যে নিজের জীবনে ইসলামের ছোঁয়া লাগাইছে ও সোনা হবে, এতে কোনো সন্দেহ নেই। ও সোনা হবে এতে কোনো, যদি সন্দেহ থাকতো তো আল্লাহ ঘোষণা দিতেন কেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তুমি মরবে কিন্তু সোনা হইয়া মরো। সোনা কি কখন হব? ও বসে মুসলমান হইয়া মরো। মুসলমান হইয়া মরাই মানে তুমি সোনা হইয়া মরলে। মুসলমান ইসলাম এটা পরশ পাথর ছিল। দ্বিতীয় পরশ পাথর, এর চেয়ে দামি পরশ পাথর, সেটা হলো উম্মতে মুহাম্মদি বানাইছেন। কি উম্মতে? এটা মনে হয় পরশ পাথর মানেন না, ঠিক না? হ্যাঁ মানেন? তাহলে আমি বুখারীর থেকে দেখাইতেছি, বুখারী শরীফ থেকে। যদি এটা পরশ পাথর না হইতো তাহলে ইমাম বুখারী কেন লিখতেন? উনি তো কবরের তিন প্রশ্নের পক্ষে না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই কবরের তিন প্রশ্নের পক্ষে না। শুধু উনি একা না, ইমাম মুসলিম উনিও কবরে তিন প্রশ্নের পক্ষে না। উনি বলেন কবরে একটা প্রশ্ন হবে। কয়টা? কয়টা? আর পরিষ্কার লেখছেন। এই জন্য কবর দেওয়ার পরে যখন আত্মীয় স্বজন ফিরতে শুরু করে কবর দিয়া, তো মুর্দা আত্মীয় স্বজনের পায়ের আওয়াজ শুনতে পায় যে রাইখা চলে যাইতেছে। তখনই দুই ফেরেশতা আসে, আয়েশা বসায় জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, বলো বলো বলো, মুহাম্মদ নামী ব্যক্তির, মুহাম্মদুর রাসূলুল্লাহ রঙ্গে তুমি কতটুকু রঙিন ছিলা প্রমাণ করো, আদর্শে কতটুকু আদর্শবান ছিলা বলো। সবচেয়ে বড় পরশ পাথর যদি এটা না হইতো তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কোনোদিন বলতেন না যে কবরের প্রথম প্রশ্ন এটা হবে। প্রথম প্রশ্নই জিজ্ঞেস করবে ওনার রঙ্গে কতটুকু রঙিন, যার উম্মত হওয়ার কারণে তোমার ভাগ্য খুলে গেল। এক রাত্র 83 বৎসর, 1.25 লক্ষ নবী রসুলের ভিতর থেকে কারো কোনো উম্মতের এই ভাগ্য নাই যে এক রাত্র পরিশ্রম কত বৎসর পরিশ্রম, কয় রাত্র সজাগ থাকবে, কয় রাত্র ইবাদত করবে, কয় রাত্র ক্লান্তি হবে, ক্লান্ত হবে, কয় রাত্র ইবাদত।
কত কত নফল? ৮৩ বৎসর জীবনে যত আমল করতে পারত, সম্ভব ছিল, সম্ভব না। ৮৩ বৎসর জীবনে যত আমল এক ব্যক্তির পক্ষে ছিল, সব কিছু গাট্টি বান্দা এর কাছে দিয়েছে উম্মতে মুহাম্মদী হওয়ার কারণে। এটা ছিল পরশ পাথর। কিন্তু আফসোস, ইসলাম কতটুকু ছোঁয়া লাগাইলাম ইসলামের। ইসলামের ছোঁয়া যদি লাগাইতো তাহলে আমার সমাজের চিত্র এরকম হতো না, যুবকদের চুলের স্টাইল এরকম হতো না, কাপড় চোপড় এরকম হতো না, আমার সমাজের মা বোনদের চাল চলন এরকম হতো না, আমাদেরও জীবন এরকম হতো না। তাইলে আমরা আল্লাহর চোখে চোখেই থাকতাম। যদি ইসলামের ছোঁয়াই লাগতো তাহলে আল্লাহর চোখে চোখে আমরা থাকতাম। প্রমাণ দিতেছি আমি। ছোট বাচ্চাকে গ্রাম দেশে মা বাবা চোখে চোখে রাখে, ঠিক না? এখন তো পাওয়া যায় না, আগে পাওয়া যেত। চেয়ারম্যান সাহেব আমার লোকে একমত হবে, কোমরের ভিতরে ঘুংরু লাগায় দিত, ঘুংরু। যেদিক দিয়া যাইতো বাঁচতে থাকতো, মার কান খাড়া থাকতো যে পানির দিকে যাইতেছে না তো, পুষ্কুনিতে যাইতেছে না তো, খাল বিলে পড়তেছে না তো, রোডে গাডে নাইমা যাইতেছে না তো, সদা সর্বদা চোখে চোখে রাখতো। আমাদের গায়েও যদি ইসলামের ছোঁয়া থাকতো, রব্বে কাবার কসম, আল্লাহ আমাদেরকে চোখে চোখে রাখতেন। প্রমাণ দিতেছি, আওয়াজ না, প্রমাণ দিতেছি, চোখে চোখে রাখার প্রমাণ দিতেছি। এই জন্যই তো একজনের জন্য ফেরেশতা পাঠায়া দিছেন। চোখে চোখে না রাখলে একজনের জন্য ফেরেশতা কেন আসবে? আল্লাহ তো বলতে পারতেন তুই একা, তোর জন্য কেন ফেরেশতা পাঠাবো? 100 জন হইলে পাঠাইতাম, 1000 জন হইলে পাঠাইতাম, 1 লাখ হইলে পাঠাইতাম, তুই একা চিৎকার দিতেছ, তোর জন্য কেন ফেরেশতা পাঠাবো? কিন্তু না, একা চিৎকার দিতে দেরি, ফেরেশতা আসতে দেরি করে নাই।
আল্লাহ যেন বলতে চাইতেছে আমার চোখের জিনিস একজন হোক তাতে কি আসে যায়, সাহায্য চাইতে দেরি, আমি ফেরেশতা পাঠাইতে দেরি করব না। আমি হাদিস থেকে দিতেছি, যদি বোঝেন হোমনার মানুষ তাহলে বুঝবেন। সাহাবী রসুল ডাকাতের হাতে পড়া গেছে, ডাকাত বলছে তোর মালও নিব তোকেও জব করব। বলছে কোনো অসুবিধা নাই, শুধু আমাকে দুই রাকাত নামাজ পড়তে দাও। বলছে পড়ানে। তো সেজদায় যায় যখন চিৎকার দিছে ইয়া মুগিস আগিসনি, প্রথম চিৎকারের সমস্ত আকাশের ভিতরে ফেরেশতাদের ছুটাছুটি শুরু হয়ে গেছে। আর ফেরেশতা চিৎকার দিতেছিল, আল্লাহ বিপদগ্রস্তের আওয়াজ, হুকুম দিতে দেরি, আমরা ঝাঁপায়া পড়তে দেরি করব না। তো চতুর্থ আকাশ থেকে আল্লাহ একজনকে নির্বাচিত করছে। দ্বিতীয়বার যখন আওয়াজ দিছে ইয়া মুগিস আগিসনি কইরা, তো চার আকাশ সে অতিক্রম করে ফেলছে। তৃতীয় আওয়াজ যখন দিছে তো মাথার কাছে আইসা দাঁড়ায়া দুশ্মনকে, ডাকাতকে জাহান্নামে পৌঁছায় দিছে। ওলামাদেরকে জিজ্ঞেস করেন, হায়াতুস সাহাবায় পুরো কাহিনী আছে। যখন সালাম ফিরায়া দুই রাকাতের পরে সালাম ফিরায়া তাকাইছে তো সুদর্শন যুবক মুস্কি মুস্কি হাসতেছিল, চেহারা দিয়ে যেন চাঁদের চেয়েও বেশি আলো ছিটকায় পড়তেছিল, আর হাতে খোলা তরবারি ছিল। জিজ্ঞাসা করছে তুমি কে? বলছে আশ্চর্যের বিষয় তো, হাসি দিয়া জিজ্ঞাসা করছে আশ্চর্যের বিষয় তো, তুমি ডাইকা আনলা, তুমি জিজ্ঞাসা করতেছো তুমি কে? তুমি তো আমাকে ডাইকা আনলা। বলছে কোত্থেকে তোমাকে ডাইকা আনলাম? কেন সেজদায় তুমি বলো না ইয়া মুগিস আমিসনি? তোমার দ্বিতীয় ডাকে তো আমি চতুর্থ আকাশ থেকে চতুর্থ আকাশ ক্রস করছি তোমার দ্বিতীয় ডাকে, তৃতীয় ডাকে তো আমি তোমার পাশে এসে দুশ্মনকে জাহান্নামে পৌঁছে দিছি। বলছে এই বিশেষত্ব কি আমার? বলছে না, তোমার মতো নামাজ যে কিয়ামতের সকাল পর্যন্ত উপহার দিবে, আমি ওর জন্য কিয়ামতের সকাল পর্যন্ত বেঁচে থাকবো। রব্বে কাবার কসম, ইসলামের পরশ পাথরের যতদিন ছোঁয়া লাগতেছিল আর আমরা মূল্যায়ন করতেছিলাম, ততদিন আমরা আল্লাহর চোখে চোখে ছিলাম।
আজকে 60 লক্ষ ফিলিস্তিনি, মনে হয় চোখে আর ওদের পানি নাই, আর কত কাঁদবে? 18টা মাস কাঁদতে কাঁদতে আমার তো মনে হয় এখন আর চোখে পানি নাই, মনে হয় 2 দিন পরে রক্ত বাহির হবে। 60 লক্ষ ফিলিস্তিনি, অথচ যারা বন্ধুর বাসায় কথা বলে, বন্ধুর কেন? বোঝা গেল ইসলামের পরশ পাথরের ছোঁয়া আমাদের গায়ে নাই, ইসলামের কদর আমাদের কাছে নাই। ইসলামের কদরই যখন নাই, তো নবীর কদর করবো কোত্থেকে? যদি নবীজির কদরই করতাম, তাহলে আমাদের সবার সামনে এই কথা সদা সর্বদা থাকতো যে উনি আমার জন্য কাঁদছেন কতদিন আর আমি ওনার জন্য কাঁদি কতদিন। 23 বছর তো আপনারা আমার জন্য কাঁদলেন। বলেন, আপনি সারা বৎসরের ভিতরে কয়দিন নবীজির জন্য কাঁদেন? বলেন। আরে বলেন না, রাগ হয়ে যাবেন। এই মজমায় একজন বলো যে আমি ডেলি 100 বার দুরূদ পড়ি, 100 বার ডেলি দুরূদ পড়ি একজন বলুক। কোন যুবক বলুক ডেলি আমি 10 বার দুরূদ পড়ি, 10 বার। ও যুবক, তোমার জন্য তো 23 বছর চোখের পানি জড়াইলাম। আমি দলিল দিব, দলিল। জিবরিল আর মিকাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করছেন, মা জালা আরাকা তাবকি, যখনই দেখি তখনই কাঁদেন কেন? চোখের পানি তো আজ পর্যন্ত শুকাইতে দেখলাম না। তো বলছে, উম্মতের জন্য চোখের পানি থামে না, না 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 না। ওই উম্মত আজকে ডেলি 10 বার দুরূদ পড়ে না। গতকালকে কিবার গেছে? হ্যাঁ, শুক্রবারে তো আপনার কাছে অনুরোধ ছিল, আবেদন ছিল, দরখাস্ত ছিল, অনুনয় ছিল, বিনয় ছিল মুহাম্মদুর রাসূলুল্লাহর পক্ষ থেকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 দিন তুমি যাই ঝামেলার কারণে দুরূদ পড়তে পারো না, তাতে কিছু আসে যায় না। শুক্রবারটা তো ছুটির দিন, তুমি শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ো। বলো খুলনার ওলামা একরাম, এই হাদিস কিতাবে আসে না নাই?
আছে? ওলামা মানে আছে না নাই? শুক্রবারে তো বেশি বেশি দুরূদ পড়তে বললো, বলো এই মজমা যে আমি শুক্রবারে 1000 বার দুরূদ পড়ছি, 1000 বার দুরূদ পড়ছি। বলক তোলা বাড়া 500 বার পড়ছে। এখানে মাদ্রাসার ছেলে আছে, ওরা হাত উঠায় বলুক যে আমরা 500 বার পড়ছি। কেউ তো পড়ি নাই। দ্বিতীয় পরশ পাথর ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইসলামের ছোঁয়া আমাদের ভিতরে নাই। হায় হায়, দুনিয়ায় আপনি দামি আমার কোনো আলোচনা, দুনিয়ায় আপনি দামি এটা আমার কোনো বিষয় না। দুনিয়ায় আপনি দামি হইতে পারেন, একক ব্যক্তিত্বের মালিকও হইতে পারেন। যেমন দুনিয়ায় সবচেয়ে বড় ধনীও আছে, এক নম্বরের ধনী। দুনিয়ায় এক নম্বর সুন্দরীও আছে, যাকে বিশ্ব সুন্দরী বলে। দুনিয়ায় একক স্থানের লোক আছে, আমি মানি, আমার এটা বিষয় না। দুনিয়ায় আপনি কত বড় দামি আমার বিষয় না। আমার বিষয় হলো ইসলামের ছোঁয়ায় আপনি শোনা কিনা, আমার বিষয় হলো এটা। নবীর আদর্শের ছোঁয়ায় আপনি আর আমি শোনা কিনা। যতক্ষণ পর্যন্ত রহমতের ছোঁয়া না লাগবে তো আমি আমাকে মূল্যায়ন করতে শিখব না। আর যদি মূল্যায়ন না করলাম, কদর না করলাম, তাহলে পরশ পাথর থাকবে। যেমন আজকে আমরা জন্মসূত্রে মুসলমানের ঘরে, পরশ পাথর কিন্তু আমাদের হাতের ছোঁয়ায়। চলেন আমার জীবনের একটা কাহিনী আপনাদেরকে শোনাই। আমি ক্যামেরুন গেছি 6 বার। কয়বার? ওয়ার্ল্ড কাপ ফুটবল খেলে ক্যামেরুনের টিমও আছে। আমি ওই দেশে 6 বার গেছি, 6 বার। ওই দেশে একটা এলাকা আছে 250 কিলোমিটারের জঙ্গল, ওইখানে সব দেড়াইতা লোক বাস করে। কি জন্মগতভাবেই এতটুকু ওরা বাস করে। এরকম মার পেটের থেকে যেই পোশাকে আসে ওই পোশাকই কবরে যায়। যেই কাপড় পরে ওটাকে কাপড় পরা বলে না। দীর্ঘদিন ধরে ক্যামেরুন ফ্রান্সের কলোনি, ফ্রান্স যদিও এখন স্বাধীন, কিন্তু এক সময় ফ্রান্সের কলোনি ছিল, ফ্রান্স শাসন করত। এখনো ইন টোটাল স্বাধীন হইল সব ফ্রান্সের হাতে।
তো ফ্রান্স ওদেরকে সভ্য বানাইতে চাইতেছেন এখনো, কিন্তু ওদেরকে কোনোদিন সভ্য বানাইতে পারে নাই। কেন? ওরা জমিনে বাস করে না, ওরা জঙ্গলে মাচান বানায়া থাকে। মাচান, মাচান চিনেন কি? টং বানায়া থাকে, টং। ওদেরকে সারাদিন সভ্য বানানোর জন্য বড় বড় প্রজেক্টারে দেখায় যে কেমনে সভ্য হইতে হবে। তোরা সন্ধ্যা হইলে প্রজেক্টার কাইটা কুইটা ওদের সাথে ছোট ছোট এরকম দাও থাকে ধারালো, তার মার কাইটা কুইটা সব ছিপতি স্নান করে আবার চলে যায়। ফ্রান্স কালকে আবার এটাকে ঠিক করে লাগায়। লাস্ট বার যখন আমি গেছি ক্যামেরুনে, তো আমাদের ইজতেমায় আসছিল 150 লোকের মতো ওই দাঁড়াইতা। এখন চেয়ারম্যান সাহেবরে প্রশ্ন করব, দাঁড়াইতা মানুষ জুব্বা পরা, আবার দাড়িও, আবার মাথায় পাগড়িও, আবার ওর চেয়ে লম্বা একটা মেসোয়াকও, কেমন দেখা যায়? আর একটু ভাবেন না, দাড়ি, জুব্বা, পাগড়ি, আবার জগের ভিতরে কি মেসোয়াকও, আবার যখন হাঁটে তো সবগুলো একসাথে লাইন ধরে হাঁটে। তো ফ্রান্সিসি সাংবাদিক আমার ইন্টারভিউ নিছিল, জানি না ওটা জীবনে কোনোদিন ও ছাড়বে কিনা। আমাকে জিজ্ঞেস করতেছে, বৎসরের পর বৎসর, শত শত বৎসর হলো, আমরা একটাকেও সভ্য বানাইতে পারলাম না, তোরা এগুলাকে সভ্য বানাইলি কি করে? এই যে 150 লাইন ধরে হাঁটতেছে। আমি বলতেছিলাম, শোনো, আমাদের কাছে একটা পরশ পাথর আছে, পরশ পাথর। ও বলে, পরশ পাথর আবার কি? আমি ওরে বুঝাইলাম, যেটার ছোঁয়া লাগলে লোহা সোনা হয়ে যায়। ও বলে, এরকম কোন পাথরই দুনিয়াতে নাই, থাকলে তো কোনো না কোনো মিউজিয়ামে থাকতো। বিজ্ঞান মঙ্গলে যেতে পারে, তো এরকম পাথর নিয়ে আসতো বাহির করে। আমি বললাম, পাথর নাই এটা আমিও জানি, কিন্তু এটা আমাদের দেশের প্রবাদ বাক্য। তুই 2 মিনিটের জন্য মাইনা নে এরকম একটা পাথর আছে, তো মাইনা নিলাম। আমি বলে, আমাদের কাছেও একটা পরশ পাথর আছে, যেটার ছোঁয়া লাগলে অসভ্য সভ্য হয়ে যায়। বলছে, সেই পাথরটা কি? আমি বললাম, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই পাথরের ছোঁয়া যার গায়ে লাগে, হায় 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 হায়, কল্লা আনতে গেল কল্লা দিয়ে আসে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনতে গেছিলেন না যান নাই? নিয়ে আসছেন না দিয়ে আসছেন? আরে নিয়ে আসছেন না দিয়ে আসছেন? সাহাবী রসুল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইসলামের পূর্বে আমার কাছে আপনার চেয়ে বড় দুশ্মন কেউ ছিল না, আর ইসলাম গ্রহণ করতে দেরি, আপনার চেয়ে আমার জানের চেয়েও দুনিয়ার সমস্ত কিছুর চেয়ে আপনার চেয়ে প্রিয় আমার কাছে কেউ নাই।